এই যে ফল মানে কাঠবাদাম হয়েছে, মানে আমার খুব ভালো লাগছে যে আমার লাগানো গাছে।
ছোট থেকে গাছের প্রতি তার ভালো লাগা, এরপর সময়ের সাথে সাথে ভালো লাগা যেন রূপ নেয় গাছ লাগানোর নেশায়। ঠিক এমনই একজন মানুষ আইনজীবী অ্যাডভোকেট জাহিদ ইকবাল, যার পেশা আইনজীবী, তবে তাকে অনেকেই চিনেন গাছ প্রেমিক জাহিদ বলে।
উকিল সাহেব আমাকে একটা আমড়া গাছ দিল। আমড়া গাছ আমার খুব প্রিয় এবং গাছ গাছলা আমার খুব প্রিয়। বাসার তিনটা গাছ লাগাইছি, গাছগুলো খুব ভালো। আর স্যারকে দেখি প্রায় প্রায় এখানে যত গাছ গাছলা লাগাইছে, লোকজন আসে বসে খুব আরাম পায়।
যেমন অনেকে দেয় ক্ষণিকের জন্য দেয় বা সিজনে দেয়, কিন্তু ওনার কিন্তু কোনো সিজন নাই, উনি সারা বছরেই কম বেশি গাছ দিয়েই থাকে। মানে এতে মানুষ হয়তো প্রথমে কেমন ভাবে নিচ্ছে জানি না, কিন্তু এখন অনেকটা সবাই ভালো দিক দিয়ে দিচ্ছে। এটা মানে সবাই যদি এই জিনিসটা করে, মানে এটা বাংলাদেশের জন্যই ভালো, আমাদের জন্য, সবার জন্যই ভালো।
প্রায় ষোলো বছর ধরে ঠাকুরগাঁয়ে আইনজীবী পেশায় জড়িত আছেন জাহিদ ইকবাল। ষোলো বছরে পনেরো হাজার গাছ লাগিয়েছেন তিনি। স্কুল জীবন থেকে তার গাছের সাথে যেন একরকম অন্যরকম ভালোবাসা, এরপর সময়ের সাথে সাথে সেই ভালোবাসায় রূপ নেয় গাছ লাগানোর নেশায়।
যে একুশে ফেব্রুয়ারিতে আমরা ফুলের ডালা নিজ হাতে তৈরি করতাম, সেই সময় এই পাড়া ওই পাড়া, এর বাগান ওনার বাগান থেকে ফুল সংগ্রহ করতাম, গাছ থেকে ফুল সংগ্রহ করতাম। আসলে তখন মনে হতো যে আসলে এই ফুলগুলো যদি নিজের বাগান থেকে তুলতে পারতাম, নিজের বাগানের ফুল দিয়ে যদি ডালা তৈরি করতে পারতাম, সেটা বেশি ভালো হতো। সেক্ষেত্রেই মানে গাছের প্রতি একটা ভালোবাসার সৃষ্টি হলো আর কি। তারপর থেকে গাছ লাগাই।
শুধু যে গাছ লাগাচ্ছেন তা নয়, এর পাশাপাশি উপহার হিসেবে মানুষদের দিয়ে যাচ্ছেন গাছের চারা। নিজের কর্মস্থল থেকে শুরু করে পথে প্রান্তে বিভিন্ন অনুষ্ঠানে, বিয়ে বাড়িতে যাকে যেখানেই পাচ্ছেন উপহার হিসেবে একটি করে গাছের চারা উপহার দিচ্ছেন।
মনে হলো যে আসলে শুধু গাছ লাগানোর মাঝে থাকলে হবে না, এইটা একটা সামাজিক আন্দোলন তৈরি করতে হবে। আমি বিয়ে বাড়িতে, সুন্নতে খতনা, বিবাহ বার্ষিকীতে বা যে যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠানে তখন উপহার হিসেবে গাছের চারা দেওয়ার একটা রেওয়াজ গড়ে তুললাম। যে এখনও আমি যে কোনো বিয়ে বাড়িতে গেলে বা অন্য কোনো প্রোগ্রামে গেলে অন্যান্য উপহারের সাথে গাছের চারাকে নিয়ে যাই। আসলে টেকনাফ থেকে তেঁতুলিয়া মোটামুটি প্রায় অধিকাংশ জায়গায় আমি গাছ লাগিয়েছি এবং লাগিয়ে যাচ্ছি। আসলে স্পেসিফিক সেভাবে বলা ঠিক হবে না যে এতটুকু, তা অন্তত পনেরো হাজার হবে। লাগিয়ে যেতে চাই, লাগিয়ে যাচ্ছি। আসলে আমি মনে করি এটা একটা সামাজিক আন্দোলনের রূপ নিয়েছে ধীরে ধীরে।
আসলে আমরা যত ব্যস্ততাই থাকি না কেন, অন্তত এই জায়গাটার প্রতি বিশেষ একটা দৃষ্টি দেওয়া আছে, সেটা হচ্ছে বৃক্ষরোপণ।
শুধু যে গাছ লাগিয়ে থেমে যাচ্ছেন তা নয়, পরবর্তীতে পরিচর্যাও করছেন জাহিদ ইকবাল। সেই সাথে যাদের গাছের চারা উপহার দিচ্ছেন তাদের দিচ্ছেন একটি শর্ত, একটি গাছের বিনিময়ে লাগাতে হবে আরও তিনটি গাছ।
এই যে আমি একটা আমলকি গাছ দিল আমাকে, তো এই গাছটা লাগাইতে বলছে আমাকে, আর বলছে যে তিনটা গাছ তুমি আরো লাগাবা আর গাছগুলোর যত্ন নিবা, আমি কিন্তু আবার খবর নিব।
আইনজীবী জাহিদ ইকবালের গাছের প্রতি ভালোবাসায় গর্বিত ঠাকুরগাঁও আইনজীবী সমিতির সভাপতিও অ্যাডভোকেট জাহিদ বলছেন, প্রায় পনেরো হাজারের মতো গাছ লাগিয়েছেন তিনি। তার এই ধারা অব্যাহত থাকবে। সেই সাথে তরুণ সমাজকে এই বৃক্ষরোপণে এগিয়ে আসার আহ্বান জানান অ্যাডভোকেট জাহিদ।
আমাদের জীবনটা কিন্তু ক্ষুদ্র, এই ক্ষুদ্র জীবন জীবনটাতেই ভালো কিছু কাজ করতে হবে, সৃষ্টিশীল কিছু কাজের মধ্যে নিজেকে নিয়োজিত রাখতে হবে। আমি গাছ লাগাই, আমি তরুণ সমাজকে বলবো আপনারাও আসুন, আপনারা আসুন, গাছ লাগান। মানে মানে এর থেকে ভালো কাজ আর হতে পারে না। গাছ মানুষ এবং প্রকৃতির অকৃত্রিম বন্ধু। গাছের অস্তিত্ব মানেই প্রাণের অস্তিত্ব। গাছ আমাদের ফুল দেয়, ফল দেয়, কাঠ দেয়, অন্যান্য আরও কিছু সাথে দেয় ফ্রি অক্সিজেন, যেটা আমরা করোনার সময় টাকা দিয়ে কিনেছিলাম। আর বাতাসের যে ক্ষতিকর দ্রব্য আছে কার্বন ডাইঅক্সাইড, সে কার্বন ডাইঅক্সাইড এই গাছ শোষণ করে আমাদের সম্পূর্ণরূপে ফ্রি অক্সিজেন, সতেজ অক্সিজেন সরবরাহ করে। আসলে সবশেষে যেটা বলবো যে আমরা বলি যে তোমরা সবাই গাছের মতো হও, তোমরা সবাই গাছের মতো হও। কারণ গাছ থেকে যে ফুল তোলে, যে ফল তোলে, গাছের ডালপালা যে কেটে নিয়ে যায়, গাছ সবাইকে সমানভাবেই ছায়া প্রদান করে। আমরা তো প্রতিহিংসা পরায়ণ, গাছ তো প্রতিহিংসা পরায়ণ নয়। আপনি ফুল তুলেছেন, ফল তুলেছেন, কাঠ নিয়েছেন, তারপরও সে কিন্তু সমানভাবে সবাইকে ছায়া প্রদান করা হয়। তাই আমরা সবাই যেন গাছের মতো হতে পারি।
নুরুল আফসার, বৈশাখী সংবাদ।